আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সৈকত অভি। আজকে জীবনের প্রথম কোনো টিউটোরিয়াল বানাচ্ছি, তো অনেক হয়তো ভুল হবে, সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে অন্য ফোনে ভয়েস কল রেকর্ড আপনার ফোনে নেবেন। তো সেই জন্য পোস্টে দেওয়া ডাউনলোড লিঙ্ক থেকে অবশ্যই অ্যাপস অবশ্যই অ্যাপসটি আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার পর আমরা অ্যাপস অ্যাপসটিতে ঢুকবো। ঢোকার পরে অ্যাকসেপ্টে ক্লিক করে এরকম আমরা তিনটা বক্স দেখতে পারবো। তিনটা বক্সে প্রথম এন্টার your email I D, তো আমি একটা ইমেল আইডি দিচ্ছি, যেটাতে আপনারা রেজিস্ট্রেশন করবেন সেই ইমেল আইডিটা এখানে দেবেন, at Gmail dot com. Then আমরা একটা পিন দিব, এটা পাসওয়ার্ড, রেজিস্টার ক্লিক করব। দেন আমার রেজিস্টার হয়ে গেল। তারপর আমরা সেটিংয়ে যাব, সেটিংয়ে যাব হাইড অ্যাপস আইকন, আর সবগুলো একই রাখবো। হাইড অ্যাপস আইকন রাখলে আমাদের অ্যাপসটা অটোমেটিক হাইড হয়ে যাবে। আমরা এখন যদি ব্যাক করি, ব্যাক করার পরে আমরা আর অ্যাপসটা দেখতে পারবো না। আমার অ্যাপসটা এখানে ছিল বাট সেটা নেই। অ্যাপসটা অবশ্য আমরা পুনরায় চালু করতে গেলে ডায়াল থেকে star triple eight star then আমরা ডায়াল করব, করার পরে অ্যাপসটা আমরা খুঁজে পাবো। তো এইভাবে অ্যাপসটা হাইড করা যায়। তারপরে যখন ভয়েস কলগুলো রেকর্ড হবে, হওয়ার পর অটোমেটিক সেগুলো আমাদের নেট কানেক্ট দেওয়ার সাথে সাথে আপলোড হয়ে যাবে নেটে। দেন আমরা পোস্টে একটা লিঙ্ক দিচ্ছি ট্র্যাক মাই ফোনের, তো সেখানে আমরা লগ ইন অপশনে যাব। এই যে আমাদের লগ ইন অপশন, তো এখানে আমরা যে ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করলাম সেই ইমেলটা দেব। দেন আমরা যে পিনটা দিলাম ওখানে, সেই পিনটা আমরা এখানে প্রবেশ করাবো। তারপর আমরা লগ ইনে ক্লিক করব। তারপর এখানে আমরা একটা বাটন দেখতে পাবো, সেটা হলো গেট কল রেকর্ডস। তো এখানে আমরা গেট কল রেকর্ডে মারবো, ক্লিক করব। সরি, আসলে অনেক ভয় নিয়ে কাজগুলো করতেছি, আসলে জীবনের প্রথম টিউটোরিয়াল তো, তাই একটু তাই একটু ভয় লাগতেছে। আমরা গেট কল রেকর্ডে ক্লিক করব। তারপর এখানে আমরা দেখতে পাবো হাই, তারপর ইমেল আইডিটা, তারপর আমাদের request send to your mobile, এটা আমাদের রিকোয়েস্টটা সেন্ড হয়ে গেল, মানে আমাদের রিকোয়েস্টটা সেন্ড হয়ে গেল ইমেলে। ইমেলে যদি কোনো রেকর্ড জমা হয়, এটা পাঁচ থেকে দশ মিনিটের ভিতর আমাদের এখানে শো করবে।
যেহেতু আমার কোনো রেকর্ড এখনো হয় নাই সেহেতু এখানে শো করতেছে না। শো করার পর এখান থেকে আমরা রেকর্ডগুলো ডাউনলোড করতে পারবো বা এখান থেকে আমরা সরাসরি শুনতেও পারবো। শোনার পরে সেগুলো আমরা ডাউনলোড করে নিয়ে শুনতে পারবো। আর অবশ্যই মনে রাখবেন এটা কোনো খারাপ কাজে ইউজ করবেন না। আর অনেকে হয়তো ভাবছেন এটা গার্লফ্রেন্ডের ফোনে ইনস্টল করে দেবেন, ভাই এগুলো ভুলেও করতে যেন না, এটা খুব মারাত্মক একটা ব্যাপার, সেটা প্রমাণিত, আমি নিজে দিয়ে প্রমাণিত। এরকম আরো অনেক হ্যাকিং সফটওয়্যার আমাদের কাছে আছে যেগুলো আমরা ধীরে ধীরে দেবো। এরপর আমরা হয়তো এস এম এস, তারপর আরো ইভেন আরো কিছু কিছু আছে এরকম tracking, location tracking, S M S tracking, call tracking, এগুলো কিছু কিছু অ্যাপস আছে, এগুলো আমরা ধীরে ধীরে এরকম ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অনেক হয়তো ভুল ত্রুটি করলাম টিউটোরিয়ালটাতে, তো সেগুলো অবশ্যই প্রথম টিউটোরিয়াল তো নেক্সট টাইম হয়তো ভালো কিছু দিতে পারবো। তো সাথেই থাকুন, আমাদের পেজের সাথেই থাকুন, অবশ্যই শেয়ার করবেন যদি ভালো লাগে, আমাদের কাজ যদি ভালো লাগে অবশ্যই পেজে লাইক দিবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। এছাড়া আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে পেজে, সেখান থেকে আমাদের গ্রুপে জয়েন করবেন। ওখানে আমরা আপনাদের সকল সমস্যার সমাধান করার চেষ্টা করে থাকি ইনশাল্লাহ। তো ভালো থাকবেন।